আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম। দেখেন খুব সুন্দর একটা ড্রেস নিয়ে। এই ড্রেসটা কিন্তু এখন ভাইরাল, এত সুন্দর কালার এবং ডিজাইন খুবই সুন্দর। এটা দেখেন খুব সুন্দর করে মনে হচ্ছে না যে একটু রংধনুর ছোঁয়া পাইছে এই হাতাটার মধ্যে। অসাধারণ এই ড্রেসগুলো পেতে হলে অবশ্যই ত্রিকন্যার সাথেই থাকতে হবে। ত্রিকন্যার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সাথে যুক্ত হয়ে যাবেন। ইউটিউব চ্যানেলে দিয়ে দিবেন সাবস্ক্রাইব করে, আর ফেসবুকে দিবেন ফলো করে, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই আমাদের এই ভিডিওটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করবেন, যেন আরও অনেক আপুরা পেয়ে যায়। এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা তো খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ দোপাট্টা, কোনো বিকল্প নাই দোপাট্টার। দোপাট্টা অসাধারণ এবং মাল্টি কালারের ফ্লাওয়ার, পিওর কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন এই থ্রি পিসটা। যারা এখনও আমাদের পেজের সাথে যুক্ত হন নাই তারা দ্রুত যুক্ত হয়ে যাবেন, আর যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা 300 টাকা বিকাশের মাধ্যমে, আর বাকি টাকাটা আপনার প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে আপনারা দিয়ে দেবেন। যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা দ্রুত দ্রুত আমার শপে চলে আসবেন, চলে এসে দেখে শুনে তারপরে ড্রেসগুলা নিয়ে যাবেন ইনশাল্লাহ। আরেকটা কালার, এটা যে সুন্দর কালার, যেটা কি বলবো যে একটু অলিভের মধ্যে যে হালকা থাকে নাকি, তার সাথে হোয়াইট এবং ম্যাজেন্টার কম্বিনেশন আছে এবং নিচের দিকে আছে ডিজিটাল প্রিন্টের মাল্টি কালারের ফ্লাওয়ার। এই ড্রেসটাও আপনারা যদি নিতে চান অবশ্যই ত্রিকন্যার সাথে যুক্ত হয়ে যাবেন। আর ত্রিকন্যার যত ভিডিও আছে সব শেয়ার করে দিবেন, আর অনেক আপুদের কাছে পৌঁছে যাবে। এত সুন্দর একটা সুযোগ শুধু আপনি আমি একা কেন ভোগ করব, সকলকে নিয়েই করব। এই যে টেইলারের কাছে দৌড়ানো, লেস মিলানো, ডিজাইন করা এবং তারপরেও বাসায় আনার পরে ড্রেসটা মন মতো হয় না, সেই সকল সমস্যার থেকে সমাধান দিবে ত্রিকন্যা একমাত্র। ত্রিকন্যা নিজস্ব ফ্যাক্টরি থেকে সকল রেডি ড্রেস তৈরি করা হয়। ওয়ান পিস, টু পিস, নামাজি হিজাব, খিমার, salwar, petticoat, blouse, three piece, everything আপনারা পেয়ে যাবেন ত্রিকন্যার, পেয়ে যাবেন। এটুকু কাটে দিও কিন্তু। এভরিথিং পেয়ে যাবেন ত্রিকন্যার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল এবং শপে এসে। যারা আমাদের শপের ঠিকানাটা এখনো জানেন না তাদের জন্য আবার বলে দিচ্ছি, আমাদের শপে আসা ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 এপিএস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় 517 নম্বর শপ। আপনারা যদি ঠিকানা জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন, কারণ না হলে যে কোনো মুহূর্তে ঠিকানার এটা চলে যেতে পারে। আর যারা ইনবক্স করতে পারেন না তারা অবশ্যই আমাদের এই ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারবেন, মেসেজ করতে পারবেন, সরাসরি কলও দিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন আর সুন্দর সুন্দর ড্রেস নিয়ে যাবেন দ্রুত। এগুলো কিন্তু নতুন ড্রেস, এগুলা এখন পর্যন্ত কাউকে দেখানো হয় নাই। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।